নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলার যে ডিপিএসসি রয়েছে তার চেয়ারম্যান অর্থাৎ চেয়ারপারসনদের। এবং সেই চিঠির মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমানে যেভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় মাত্রাতিরিক্ত হারে টেম্পারেচার বেড়েই চলেছে, তাতে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের যেন কোনো ক্ষতি না হয় তার জন্য এই চিঠি দেওয়া হয়েছে প্রত্যেকটি ডিপিএসসির চেয়ারম্যানকে। কারণ আমরা সম্প্রতি দেখেছি যে বাংলায় এই মাত্রাতিরিক্ত গরমের কারণে একটি বিদ্যালয়ের যেমন ছাত্র মারা গিয়েছে, তেমনই কিন্তু শিক্ষকও একজন মারা গিয়েছেন। তো পরবর্তীতে আমরা যেন এই ধরনের কোনো ঘটনার সম্মুখীন না হই তার পরিপ্রেক্ষিতে এই চিঠিটি দেওয়া হয়েছে। তবে চিঠিতে কি বলা হয়েছে সেটা আগে দেখে নেওয়া যাক। সাবজেক্ট দেওয়া হয়েছে Advisory on shifting of schools timing considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal. এবার কি বলা হয়েছে ডিটেলসে, Considering the prevailing heat wave situation in different part of the state, I am directed to advise you to take decision for shifting the school timing of all the government aided, government sponsored and junior basic primary schools under your jurisdiction as per the local weather conditions for remaining academic days of the month of June two thousand twenty-four if needed, without hampering the academic activities including midday meal program and in the interest of students. You are requested to take necessary action accordingly. তো পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফ থেকে অলরেডি মেনশন করে বলে দেওয়া হয়েছে যে প্রত্যেকটি জেলার যে ডিপিএসসির চেয়ারম্যান রয়েছে তাদের জুরিসডিকশনে অর্থাৎ সেই নির্দিষ্ট জেলায় বা ডিপিএসসির আন্ডারে যে ওয়েদার কন্ডিশনস রয়েছে সেই ভিত্তিতে তারা যেন যে স্কুলের যে একাডেমিক টাইমটা সেটা যেন মর্নিং শিফটে করে দেওয়া হয়। অর্থাৎ ধরুন যে সমস্ত জেলায় মাত্রাতিরিক্ত গরম রয়েছে সেই সমস্ত জেলার যে ডিপিএসসির চেয়ারম্যান রয়েছে ওনারা চাইলে স্কুলের যে টাইমিংটা সেটা ডে থেকে চেঞ্জ করে মর্নিং শিফট করতে পারেন। এটা হচ্ছে স্টেট লেভেলের অর্ডার। এবার বাস্তবে সেটা মর্নিং শিফট করবে কি না সেটা একান্তই ডিপেন্ড করছে সেই জেলার নির্দিষ্ট ডিপিএসসির উপর। ধরুন কোনো জেলায় যদি মাত্রাতিরিক্ত টেম্পারেচার নেই, বিশেষত আমরা বর্তমানে যেটা দেখছি উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জেলায় কিন্তু খুব একটা বিশেষ গরম নেই, কারণ এখানে দু একদিন ধরেই কিন্তু বেশ বৃষ্টি পড়েছে, তো এখানে কুল ওয়েদার বলা চলে। তো সেই হিসেবে কিন্তু এখানকার ডিপিএসসির চেয়ারম্যান চাইলে কিন্তু মর্নিং শিফটে নাও করতে পারেন, এটা ডে শিফটেই চলতে পারে। তবে দক্ষিণবঙ্গের কিন্তু ম্যাক্সিমাম জেলাতেই মাত্রাতিরিক্ত হারে ফর্টি ডিগ্রি প্লাস আমরা টেম্পারেচার প্রতিদিন দেখতে পাচ্ছি, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ অবধি দেখা যাচ্ছে। তো সেই হিসেবে কিন্তু আশা করা যায় যে দক্ষিণবঙ্গের মোটামুটি বেশিরভাগ জেলাতেই এই মর্নিং শিফটের যে অর্ডারটা সেটাকে ফলো করে তারপর ডিপিএসসির তরফ থেকে আবার নতুন অর্ডার পাবলিশ করা হবে এবং সেটা কি শুধুমাত্র জুন মাসের জন্য। যেহেতু আমরা জানি যে মেন যে গরমটা সেটা মে এবং জুন মাসেই থাকে, তার জন্য মে মাসে সামার ভ্যাকেশন থাকে এবং জুন মাসে যেহেতু খুলে গিয়েছে, তো জুন মাসের জন্যই এই মর্নিং শিফটটা চালানো হয়। এবং মিড ডে মিল কিন্তু কম্পালসারি রানিং থাকবে, মিড ডে মিলে কিন্তু যেন কোনো এফেক্ট না পড়ে। এখানে বলেই দিয়েছে যে মিড ডে মিল প্রোগ্রাম কিন্তু কন্টিনিউ থাকছে in the interest of students. অর্থাৎ আপনার জেলায় ছুটি থাকবে কি না সেটার জন্য আপনি ডিপিএসসির অর্ডারকে ফলো করুন, ডিপিএসসির সাথে যোগাযোগ করুন। যদি আপনার নির্দিষ্ট জেলা ডিপিএসসি এই মর্নিং শিফটের অর্ডার দিয়ে থাকেন তাহলে নির্দিষ্ট দিন থেকে আপনাদের মর্নিং শিফটেই স্কুল চলবে এবং যদি এখনও অবধি না দিয়ে থাকেন তাহলে যেভাবে ডে শিফটে স্কুল চলছে সেভাবেই চলবে। তো আশা করছি বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের যে মর্নিং শিফটের যে লেটারটা সেটা আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।